নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে এই যে প্রচুর পরিমাণে রোদ বা গরম, তা আজকে হচ্ছে 41 ডিগ্রি তাপমাত্রা। তা সবাই আমার ভাই বোনেরা সবাই, ছোট ছোট ভাই বোনেরা সবাই বললো দিদি আম মাখা খাবো। তা সেই আম মাখার জন্যই আমরা হচ্ছে বিকেলবেলা প্রস্তুতি নিয়ে ফেলেছি। তা চলুন আগে আমটা পেড়ে নিয়ে আসি।
আমি আম মাখা খাবো।
তাই খাবা নে?
ঠিক আছে, খাবো না।
আসো আমরা আম পেড়ে নিয়ে আসি। চলুন আমাদের সাথে আমার কাকিদের গাছ থেকে আমটা পেড়ে নিয়ে আসি। ওই গাছের আমটা খুব টক, ওই আমটা দিয়ে আম মাখা করলে সবচেয়ে ভালো লাগবে। তাই যে
নেমে যাও, আমার নাম
আসুন আমরা এই যে পুকুর পাড় দিয়ে কাকিদের ওখানে যাব। চলুন,
করেছি।
এই যে আমরা আম গাছতলায় চলে আসছি। এই যে এখান থেকে আমরা আমগুলো পেড়ে নেবো।
আমি খাবো।
এই দেখুন কত আম। এই আমটা অনেক টক। এই আমটা দিয়ে আমরা আজকে আম মাখা করব। এই যে আমার ভাই প্রস্তুতি নিচ্ছে। এই এখান থেকেই পারো, পার, ছোটগুলো বাদ দিয়ে বড়গুলো পার। ঝোঁকা সহ পেরে ফেলেছে। এই দেখুন আম। আমাদের আরও কয়েকটা আম লাগবে, তা আমরা আগে পেরে নিই। এবারে একটা হয়েছে। আচ্ছা বন্ধুরা, এই যে আমার আমগুলো পাড়া হয়ে গেছে। দেখুন আমি আর আমার ভাই মিলে আমগুলো পারছি। তা চলুন আমরা এখন আম মাখা শুরু করব। তা বন্ধুরা, এই যে আমগুলো আমি ভালো করে ধুয়ে নেবো, নিয়ে তারপরে বানিয়ে নেবো। আম বানানো সব, আম মাখা করার সব উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। এই যে আমি আগে প্রথমে আমটা ভালো করে ধুয়ে বানিয়ে নিই। জনগণ আসবে শুধু আম মাখা খাওয়ার জন্যই চলে আসছে একদম।
আর ওই দিকে একজন হচ্ছে বসে বসে আম মাখা খাওয়ার জন্য কি কলা পাতা রেডি করছে, মানে আম নাই মাখতে সবকিছু রেডি হয়ে যাচ্ছে।
কিন্তু আমি এই দেখো, এখানে একটা পুচকি আম আছে, মাসি নিবা?
বন্ধুরা, এই যে আমার আমগুলো কুচানো হয়ে গেছে। এবার এই যে এখানে আমি কিছু মশলা নিয়েছি। এই যে এখানে আমি কাসন নিয়েছি, একটু ঝালের গুঁড়ো, একটু লবণ, চিনি আর শুকনো ঝাল নিয়েছি। এই শুকনো ঝালগুলো আমি একটু পুড়িয়ে নেবো, কাঠির মধ্যে পুড়ে নেবো।
আমার দিয়ে না।
এই যে এইভাবে মধ্যেখান থেকে আমি পুড়ে নেবো। শুকনো ঝাল পুড়িয়ে আম মাখাটা করলে খেতেও অনেক সুস্বাদু হয়। এই যে আমি চারটে ঝাল এই যে এর মধ্যে গেঁথে নিয়েছি। এই পাটকাঠিতে আমি আগুন ধরিয়ে নিয়ে আমি এই ঝালগুলো পুড়িয়ে নেব। এই যে ঝালগুলো আমি এইভাবে ধরবো আর পুড়িয়ে নেবো। মানে ঝালটা পুড়িয়ে মাখলে অনেক খেতে সুস্বাদু হয়। আচ্ছা, এই ঝালটা আমার পুড়ে গেছে, এই দেখুন। ঝালটা আমি ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এখন আমি এই আমের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এই যে লবণ নিয়েছি, পরিমাণ মতন লবণ দেব, দিয়ে ঝালটা আমি ভেঙে নেব।
দেখবা, চিনি খাবা? চিনি।
হাত দিয়ে ভালোভাবে ঝালটা ভেঙে নিলাম, নিয়ে আর একটু পরিমাণ লবণ দেবো, নাই টকটা বেশি লাগবে। এবার আমি হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে আমটা আর ঝালটা মাখিয়ে নেব। এই যেখানে একটু শুকনো ঝালের গুঁড়ো আছে, আমি সামান্য পরিমাণ দিয়ে নিলাম। এখানে আমি চিনি নিয়েছি, চিনি দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে চিনি দিলাম, কারণ ছেলেপেলে আছে তো, ওরা বেশি টক খেতে পারে না, এই জন্য একটু চিনি দিলাম। দিয়ে চিনি আর একটু লাগলে আর একটু দেবো। আর এখানে যে আমি খাঁটি কাসন নিয়েছি, দেখুন খাঁটি কাসন নিয়েছি। এই কাসনটা দিলে আমটা আরও টেস্টি হয়। আমটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু সবাইকে দিয়ে দেখবো, একটু চেখে দেখ কেমন হয়েছে।
সুন্দর।
সুন্দর আছে।
এই দেখো আমারটা, এই দেখো, আমি দেবো না, আমি দেবো না।
লবণ টবণ লাগবে?
না, ঠিক আছে।
চিনি
আমি তো কিনে দিয়েছি, তুমি কিনে দিয়েছো আমারটা।
এই যে আমরা, হ্যাঁ মানে যেখানে আমি 3-4টে লেবু পাতা নিয়ে আসি, লেবু পাতাটা দিলে আরও বেশি ভালো লাগে। আমি তেল লেবু পাতাটা এর মধ্যে একটু গলিয়ে দিয়ে দিচ্ছি, গলিয়ে না একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, তাহলে আর একটু ভালো ফ্লেভার আসে।
তুমি সরে বসো। দাঁড়াও, দিনে তোমায় দেবো না।
এই যে আমার আম মাখা রেডি। এবারে আমি সবাইকে দিয়ে দেবো। এই যে আমি ছোট ছোট করে কেটেছি।
আমি আমার মার জন্য নিই, আমার মার জন্য নিই।
অভি নাও,
আমার তো দাও, আমার তো দাও।
ইয়া নাও, দিচ্ছি বাবা। তুই খাবি না কেন বসে?
হ্যাঁ হ্যাঁ,
না,
ঝোল পড়ে যাচ্ছে। তুমি একটু খাবা?
আমি খাবো,
আচ্ছা নাও, আচ্ছা দিবা না, নাও তুমি অতি করে নাও,
আমি খাবো দেবা। এই এই দাও,
অতি অতি তুমি ঢেলে নাও।
দিয়ে না
অভিনয়
এখন স্নান করলো,
অভিনয়
ভালো কাজ করেছে।
আরাধ্যা।
নাও হয়ে গেছে।
ভালো হয়েছে, আমার হাত ধোয়া হয়ে গেল।
সবাই খেয়ে বলো কেমন হয়েছে।
নাও নাও নাও।
খাও।
সেই স্বাদ, সেই স্বাদ।
ভালো।
কি হলো? তো বন্ধুরা আপনারাও গরমের মধ্যে এইভাবে আম মাখা করে খাবেন কাসুন্দি দিয়ে, তাহলে আপনাদেরও ভালো লাগবে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে ফলো করে নেবেন। আজকের মতন টাটা। টাটা।